আমি অনেকক্ষণ যাবৎ আমি লক্ষ্য করতেছি এই ছেলের কাজ, মানে এত সুন্দর করে কাজ করে, আইরে আল্লাহ, আপনারা না দেখলে কেমনে বিশ্বাস করবেন? একটু দেখেন আপনারা। পৃথিবীর মধ্যে কিছু বিখ্যাত রাজমিস্ত্রি আছে যাদেরকে আপনারা দেখবেন না, হ্যাঁ, আড়ালে থেকে তারা কাজ করবে, তাদেরকে অবশ্যই আজকে পরিচিত করাই দিব। দেখেন আপনারা।
ওই দেখ পুরা বালুও মানে বেশি হওয়ার কোনো ব্যবস্থা নাই, দুই সাইডে দুইটা রড দিছে, আট মিলি রড, বুঝছেন? আট মিলি রড দিয়া এই যে এই যে রড খুইলা দিতেছে, এই যে রড খুইলা দিতেছে,
<laughs>
রড খুইলা থুইয়া পরে ইট বয়াইব, মানে মানে জয়েন একদম পারফেক্ট,
সমান সমান।
সমান সমান। কামলা রে হ্যাঁ, একটা একের একটা কামলা।
তারপর আবার একটু ফাঁক ফাঁক করে দে, ইট কম লাগবো।
হ্যাঁ হুম, ইট কম লাগতো না, বালু কম লাগবো, ঠিক আছে, কাজটা সুন্দর হইব।
<laughs>
এখন যারা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেটা হলো ওই যে নিচে যিনি কাজ করতেছে ওনার একজন অবসরপ্রাপ্ত সেনাবাহিনী ভাই। তো ওনার বাড়িতে এই কাজটি এত সুন্দর করে কাজ করতেছে ভাই, তুলা দিয়া এই সাইড দিয়া ইটগুলা আবার মোছে, ঠিক আছে, তুলা দিয়া আবার ইটগুলা মোছে। আমি অনেকক্ষণ যাবৎ ঘরের ভিতরে বসে বসে এর কাজগুলা দেখতাছি, মিস্ত্রির কাজগুলা দেখতাছি, ঠিক আছে। এক একটা করে ইট গাতে আর হইলো আপনার এই সাইড দিয়া এই তুলা দিয়ে সুন্দর করে করে মোছতাছে, ঠিক আছে। তো হঠাৎ করে আমি আমার বাগিনারে জিগাইলাম যে এই কি লেগে এই ইটগুলা মোছতাছে, এগুলা তো ওই এই ইট না যেগুলা ওই যে প্লাস্টার লাগে না, ওই ইট না তো, তবে এত সুন্দর করে ঘিরে করতেছে। পরে বলতেছে যে বাগিনায় যে ওই রড দিয়া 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 আপনার এই কাজগুলা করে যাতে করে সিমেন্ট সরি বালু নিচে না পড়ে, নিচে তো আবার আরেকজনের বাড়ি, তো কোনো ধরনের এই সাইড দিয়ে কোনো সেফটি রাখে নাই, ময়লা টয়লা যাতে এই মানে আরেকজনের বাড়িতে না পড়ে, সেই কারণে মানে অল্প করে মানে বালু টালু দিয়া কাজ করতেছে। আপাতত পুরা বাড়ির মধ্যে ওনায় নিজে থাইকা থাইকা, অবসরপ্রাপ্ত সেনাবাহিনী তো, বাড়িতে থাইকা থাইকা এই একটা ছেলে নিয়া পুরা বিল্ডিংয়ের কাজগুলা করতেছে। তো ওনার সাথে কথা বললাম, বলার পরে বললো যে না, মোটামুটি অনেক সুন্দর কাজ করতেছে ছেলেটা, এবং প্রতিটা কাজ মানে এক একটা ওই জানালার যে ইটগুলা গাচ্ছে ভাই এত সোজা, মানে জানালা লাগাইলে কোনো গ্রিল কোনো বাঁকা হওয়ার কোনো চান্স নাই। মানে ছেলেটা খুবই সুন্দর কাজ করতেছে। রাজমিস্ত্রির মধ্যে মানে সচরাচর এরকম মিস্ত্রি আপনি দেখবেনই না, ঠিক আছে। মানে এত সুন্দর করে কাজ করতেছে, দেখবেন যে একবারে নিখুঁত কাজ। আমি অনেকক্ষণ যাবত দেখতাছি, তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই বিল্ডিংয়ের থেকে আরও চার পাঁচটা বিল্ডিং ওইদিকে আর কি, ঠিক আছে। তা আমি দেখতেছি এই যে দেখেন আবার রড নিতেছে, আবার রড নিতেছে, সুন্দর করে আবার রড লাগায়া আবার বালু দিয়া তারপরে কিন্তু আবার ইটগুলা বসাইবো। একটা বালুও নষ্ট হবে না। এবং গাঁথনিগুলা এত সুন্দর, মানে প্রতিটা মানে গাঁথনির যেই দূরত্ব থাকতে হবে সেই দূরত্বটা একদম ঠিক আছে, নিখুঁত।
এক কথায় অসাধারণ। আপনার এই এলাকার মধ্যে হয়তো বা আপনি জীবনে দেখেনি না এরকম মানে রড দিয়া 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 ইট গাঁথা, এত সুন্দর করে ইট গাঁথাইতেছে ওনায়। আর সেই লোকটাও খুব ধৈর্য সহকারে এই কাজগুলো করতেছে। আমি কেরে অনেকক্ষণ যাবত দেখতেছি।